দুধটা আমার অনেকক্ষণ যাবতই জাল হচ্ছে। শেষ পর্যায়ে আমি দুধে পলক, মানে এভাবে ফেনা তুলে জালটা কমিয়ে রেখে দেব। দুধে অনেক বড় সর পড়বে। দুধটা আমার জাল হয়ে গেছে। আর দেখেন, আমার অনেক মোটাভাবে সরটা পড়ছে। আমি সরটা অল্প একটু সরিয়ে দেখাচ্ছি। দেখেন, আরও বেশি ঠান্ডা হলে সরটা আরও ভালোভাবে জমবে। আর আমি এখন আর সম্পূর্ণ সর আপনাদেরকে তুলে দেখাচ্ছি না, কেননা দুধটা আরও বেশি ঠান্ডা হলে অনেক মোটা হয়ে সরটা পড়বে। কেননা এখানে 10 কেজি দুধ, আমি 10 কেজি দুধ এই ডেকে জাল দেই, আমি জানি কত মোটা সরটা পড়ে। ঠান্ডা হোক, তারপরে আমি সরটা তুলে নিব।